তালামালা ওই তালা দেওয়ার পরে জাল দিয়ে দেওয়ার পরে তুই। আচ্ছা। ওরে বাবা রে মা! আই দুজন দুইটা মিলে
প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে রাতের ঢাকা লাইভে। সরাসরি আমি আপনাদেরকে রাতের ঢাকা দেখানোর চেষ্টা করছি। রাতের ঢাকা কেমন সেটি আমি আপনাদেরকে আজকে লাইভে সংযুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। যারা এই মুহূর্তে লাইভ দেখছেন, আপনি আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন। রাজধানী ঢাকার বর্তমান অবস্থা আমি আপনাদের সামনে তুলে ধরছি। রাজধানী ঢাকার চিত্র, রাজধানী ঢাকার চিত্র, বর্তমান যে অবস্থা বিরাজ করছে আমি সেই অবস্থা আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকা স্বাভাবিকভাবেই সবকিছু চলছে। যে একটি অস্থিরতা ভাব ছিল, সে অস্থিরতা ভাব কেটে গিয়ে সবকিছু এখন স্বাভাবিকভাবে চলছে। নতুন যে সরকার, নিরপেক্ষ সরকার দায়িত্ব নেওয়ার পর এখন বর্তমান স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে। আমরা আগে যে একটি দুশ্চিন্তায় ছিলাম, ঠিকমতো পুলিশ কাজে যোগদান করেনি, বর্তমান সে অবস্থা কেটে গিয়েছে। বর্তমান স্বাভাবিকভাবেই সবকিছু চলছে, কোনো ধরনের সমস্যা এখন নেই, আপনারা দেখতে পাচ্ছেন। তবে হকার বা ফুটপাত দখল যারা করতো তারাই দখল করে এখনো ব্যবসা বাণিজ্য পরিচালনা করে। তবে যে সার্বিক পরিস্থিতি, আগের যেমন একটি আতঙ্ক বিরাজ করছিল, সেরকম কোনো আতঙ্ক বর্তমানে নেই। বর্তমান স্বাভাবিকভাবেই সবই কিছু চলছে। এর প্রধান কারণ হলো বাংলাদেশের সেনাবাহিনী শুরু থেকেই মাঠে যে জায়গায় সমস্যা মনে করছে সেই জায়গায় সাথে সাথে ছুটে গিয়েছে। আমরা অনেক সময় দেখি যে কোনো আইনের প্রতিকার মানে আইনের যে লঙ্ঘন হয়, সেই আইন যারা লঙ্ঘন করে, আইন লঙ্ঘনকারীদের শাস্তির আওতায় আনা হয় না। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, সে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে সেনাবাহিনী নেওয়ার পর, শেখ হাসিনা সরকার ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার পর বাংলাদেশের সেনাবাহিনী কঠোর হস্তে দমন করেছে এবং সবকিছুই বুদ্ধিমত্তার সহিত পালন করেছে, কন্ট্রোল করেছে, যেটাকে নিয়ন্ত্রণ বলে সেটাকে নিয়ন্ত্রণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। 2-3 দিন সরকারবিহীন অবস্থায় ছিল, সে অবস্থায় বাংলাদেশের সেনাবাহিনী যথেষ্ট পরিমাণ সুন্দর ভূমিকা পালন করছে। বাংলাদেশের সেনাবাহিনী যদি সুন্দর ভূমিকা পালন না করতো তাহলে দেশে হয়তো আরও কোনো অরাজকতার সৃষ্টি হতো। হঠাৎ শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সেনাবাহিনী যেভাবে সবকিছু গুছিয়ে নিয়েছেন, সেক্ষেত্রে বলা যায় বাংলাদেশের সেনাবাহিনী শান্তির জন্য যে কাজ করেছেন সেটি প্রশংসার দাবিদার। অবশ্যই প্রশংসা পেতে পারে বাংলাদেশের সেনাবাহিনী। বর্তমান রাজধানী ঢাকা আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের সেনাবাহিনী সবকিছু নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকেই স্বাভাবিকভাবেই সবকিছু চলছে, সবকিছুই স্বাভাবিকভাবে চলছে। বাংলাদেশ সেনাবাহিনীর যখন ক্ষমতা নেয়, মানে ক্ষমতা নিয়ন্ত্রণ নেয়, তখন মোটামুটি সব কিছুই স্বাভাবিকভাবে চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ভ্যানে করে দধি বিক্রি করা হচ্ছে। আসলে কতটুকু মানসম্মত সেটি আসলে বলা যায় না। এরকম ফুটপাতে অসংখ্য খাবার বিক্রি হয় ঢাকা শহরে। ঢাকা শহরের অসংখ্য ফুটপাত ব্যবসায়ীরা আছে যারা ফুটপাতে খাবার বিক্রি করে। আসলে ফুটপাতের বিক্রি যে খাবারগুলো যে বিক্রি হয় সেগুলো কতটা মানসম্মত সেগুলো আমরা অনেক সময় জানি না, না জেনেই খাওয়া শুরু করে দেই। বর্তমান রাজধানী ঢাকা শহরের যে পরিস্থিতি সেটি আমি আপনাদেরকে দেখানোর জন্যই লাইভে সংযুক্ত করেছি। আর আপনি আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন। আর আমরা যে শুরুতে দেখছিলাম রাস্তাঘাট যেভাবে ছাত্ররা নিয়ন্ত্রণ করেছিল, সেভাবে বর্তমান যে পুলিশ আছে, ট্রাফিক যারা দায়িত্বে আছে তারা কিন্তু অতটা গুরুত্ব দিয়ে পালন করে না। সেক্ষেত্রে বাংলাদেশ সরকারকে বলবো যে ট্রাফিকের দায়িত্বে যারা আছে তাদেরকে সঠিকভাবে যাতে নিয়ন্ত্রণ করা হয়, তারা যেন তাদের দায়িত্ব ঠিকমতো পালন করে। আমরা অনেক সময় দেখতে পাই ট্রাফিকরা ঠিকমতো তাদের দায়িত্ব পালন করে না। দেখতে পাচ্ছেন অসংখ্য ফুটপাতে কিন্তু অসংখ্য দোকান বসে, যেগুলো নিয়ন্ত্রণ করা অনেক সময় কঠিন হয়ে যায়। অনেক সময় নিয়ন্ত্রণ কঠিন হয়ে যায়, যার ফলে জ্যামজট দেখা যায়। যত্রতত্র গাড়ি পার্কিং এবং ফুটপাত দখল করে যে মানুষের দোকান বসায়, তার কারণে জ্যামজট দেখা দেয়। অনেক সময় আমরা দেখতে পাই রাস্তার মাঝখানে গাড়ি পার্কিং করে রাখে। গাড়ি পার্কিং করে রাখার ফলে গাড়ি চলাচল করতে ব্যাহত হয়, গাড়ি চলতে অসুবিধা হয়। সুতরাং বুঝতেই পারছেন অনেক সময় এটা হওয়ার দুর্ঘটনা ঘটে, জ্যামের সৃষ্টি হয়। বাংলাদেশের রাজধানী ঢাকা শহর, ঢাকা শহরে অতিরিক্ত মানুষের বসবাস, অতিরিক্ত মানুষের বসবাস, যার কারণে ঢাকা শহর বসবাসের অনুপযোগী হয়ে উঠছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যত্রতত্র এখানে ওভারব্রিজ থাকার পরও মানুষ রাস্তা পাড়ি দিচ্ছে, রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে মানুষের রাস্তা পাড়ি দেয়।
এর দ্বারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন অনেকে এরকম ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হয়। উপরে কিন্তু ওভারব্রিজ আছে, এখানে ওভারব্রিজ আছে। আমি ওভারব্রিজে বসে দাঁড়িয়ে লাইভ করছি। মানুষের নিয়ম কানুন মানে না, দেখতে পাচ্ছেন এখানে ওভারব্রিজ থাকার পরেও মহিলা পুরুষ বাচ্চা নিয়ে রাস্তা পার হয় ঝুঁকি পূর্ণভাবে, ঝুঁকি নিয়েই রাস্তা পার হয়। যদি একটি দুর্ঘটনা ঘটে তখন আমরা গাড়িওয়ালার দোষ দিব, ড্রাইভারের দোষ দিব, আমরা অন্যের উপর দোষ চাপিয়ে দিতে অভ্যস্ত। আমার ভুল কোনটা সেটি আমরা ধরি না, আমরা নিশ্চিত করি না। আমি কি ভুল করলাম সারাদিনে, আমি কি অপরাধ করলাম, এটি যদি আমরা বিবেচনা করি সেক্ষেত্রে দেখা যাবে মানুষ যদি আমরা নিজেকে আত্মসমালোচনা করি, আমি সারাদিন কি কাজ করলাম, কয় ঘন্টা কোন কাজে ব্যয় করলাম, কয় ঘন্টা অফিসে সময় দিলাম, আমি যেখানে চাকরি করি সেখানে কি কি কাজ করলাম, এরকম যদি আমরা আত্মসমালোচনা করি, নিজের সমালোচনা করি, সেক্ষেত্রে দেখা যাবে ভুলগুলো বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছেন যত্রতত্র পার্কিং এবং যত্রতত্র রিক্সা ভ্যান দাঁড় করিয়ে রাখার ফলে গাড়ি চলাচল করতে অসুবিধা হয়, যার কারণে জ্যামজট এবং রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে। সুতরাং এই যে রাস্তার পাশে যেগুলো রিক্সা বা পার্কিং যত্রতত্র পার্কিং করে রাখা আছে সেগুলো যদি সরিয়ে রাখা হয় সেক্ষেত্রে দুর্ঘটনা অনেকটা কমে আসে। আমরা যত্রতত্র গাড়ি পার্কিং করি, তার কারণেই কিন্তু দুর্ঘটনা ঘটে। তার কারণেই আমরা দেখতে পাই, তার কারণেই আমরা কিন্তু দুর্ঘটনার শিকার হই। আপনি আপনার কমেন্ট করে মতামত জানাতে পারেন। এবং রাজধানী ঢাকা শহর, রাতের ঢাকা, মূলত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাতের ঢাকা। রাতের ঢাকা আপনাদের কেমনও লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করেছেন মা অবাগা ছেলে আইডি থেকে, আমি নতুন ইউজার, অসংখ্য ধন্যবাদ আপনাকে, নতুন দেখছেন এই কারণে। আরও যারা আছেন এই মুহূর্তে সংযুক্ত, অবশ্যই আপনি আপনার মতামত জানাতে পারেন। আমি রাজধানী ঢাকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বিশেষ করে রাতের ঢাকা এবং ঢাকার যে পরিবেশ সেটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মূলত রাতের ঢাকা এবং রাতের ঢাকার যে পরিবেশ সেটি আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা।
অনেক সময় সঠিক তথ্যটি আপনারা পান না, অনেক সময় ভিডিও করে অনেক সময় ভুল তথ্য দেওয়া হয়। সেই ভুল তথ্য যাতে না পান সেজন্য আমি সরাসরি লাইভে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সরাসরি রাতের ঢাকার যে পরিবেশ সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাতের ঢাকা কেমন সেটি আপনাদের সামনে তুলে ধরছি। আর অনেকেই আমার লাইভ দেখে থাকেন, যারা নিয়মিত দেখেন, যারা কমেন্ট করেন, যাদের কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করি, তারা যদি সংযুক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাজধানী ঢাকার যে সমস্যা সেটি আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে দই বিক্রি করছে রাস্তার উপরে, তারপরে ফুটপাতে অসংখ্য দোকান আমরা দেখতে পাই। রাস্তার এপাশে তো আছেই, তারপরে রাস্তার ওই পাশটা যদি আবার আপনাদেরকে দেখাই ওই পাশটি, হাকিম টাওয়ারের সামনে, হাকিম টাওয়ারের সামনেও দেখতে পারবেন অসংখ্য ফুটপাতে মানুষ যে হাঁটার জায়গা, সেখানে দেখবেন অসংখ্য দোকান বসিয়ে রেখেছে। ফুটপাত থেকে মানুষ কিন্তু সহজে হাঁটতে পারে না, আর মানুষের হাঁটায় ব্যাঘাত ঘটে। দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকায় গাড়ি চলাচল স্বাভাবিক রয়েছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর উপর থেকে একটি প্লেন যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি প্লেন যাচ্ছে। রাতের ঢাকা, রাজধানী ঢাকা শহর, আর রাতের ঢাকার চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হলো রাজধানী ঢাকার চিত্র। তিশা লিখেছেন লাইক ডান। তিশা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আসকিন ভাই, জি ভাই, সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? অনেকদিন পরে আজকে আপনাকে পেলাম, বা আমি আরও রাতের ঢাকা নিয়মিত এখন করা হয় না লাইভ, কারণ অন্য কাজে ব্যস্ত হওয়ার কারণে একটু সময় কম দেওয়া হয়। তারপরও আমি আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত হয়ে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করি। আর রাজধানী ঢাকার এটি বাড্ডা, মধ্য বাড্ডার চিত্র আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। লিখেছেন কি বাংলা ওয়ান, পুলিশ কি আছে ভাই? পুলিশ আছে, তবে তাদের কার্যক্রম চোখে পড়ার মতো না। যতটা চোখে পড়ার মতো কথা ছিল ততটা সোচ্চার না, কারণ তারা আগের মতো ঘুষ খেতে পায় না, আগের মতো চাঁদাবাজি করতে পায় না। কেননা চাঁদাবাজি করলে তারা একটি পার্সেন্টেজ পেত।
আমি বাংলাদেশ, বাংলাদেশের কোথা থেকে বলছেন, এলাকার নামটি বললে ভালো হয়, তাহলে আমি বুঝতে পারবো। আর পুলিশ যেহেতু তাদের ঘুষটা বন্ধ হয়ে গেছে, তারা প্রকাশ্যে ঘুষ বা চাঁদাবাজি করতে পারে না, সেক্ষেত্রে তাদের কার্যক্রম একটু ঢিলে, যেটা বোঝা যায় তাদের কার্যক্রম একটু ঢিলে, তারা নিরপেক্ষভাবে আছে, তবে তাদের কার্যক্রম আরও জোরালো হওয়া দরকার। কেননা পুলিশ সবকিছুই নিয়ন্ত্রণ করবে। এখন যদি পুলিশ চিন্তা করে আগে ঘুষ খেতাম, এখন ঘুষ পাই না, হ্যাঁ, সংসার চালাতে কষ্ট হয়, সেক্ষেত্রে তাদেরকে ঘুষের যে চিন্তা, সেই চিন্তা বাদ দিয়ে কাজে মনোযোগ দিতে হবে। এবং পুলিশ, কোন কোন পুলিশ এই ঢিলে মানে কাজ ঠিকমতো করছে না, তাদেরকে দেখাশোনার জন্য দায়িত্ব দিতে হবে। বিবাড়িয়া জেলা, থানা নবীনগর, বাসা নগর। বিবাড়িয়া, বিবাড়িয়ার এক আপু ছিল আমার খুব কাছের, বিবাড়িয়ার একজন অনেক ভালো। ধন্যবাদ তিশা আপু বিবাড়িয়া থেকে সংযুক্ত হওয়ার কারণে। আপনি কি করেন, কি করতেছেন, বর্তমান গৃহিণী নাকি লেখাপড়া করতেছেন, জানাতে পারেন। সমর কুমার লিখেছেন, Bangladesh is beautiful love city. Bangladesh beautiful, শান্তির জায়গা, আবহাওয়া খুবই সুন্দর, আর শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগ খুবই কম বলা যায় অন্যান্য দেশের তুলনায়। অন্যান্য দেশে বেশি হয়, সেখানে বাংলাদেশ বঙ্গোপসাগর তীরবর্তী এলাকায় হওয়ার কারণে কিছু সময় আমরা দুর্যোগ পূর্ণ আবহাওয়া দেখতে পাই। পানির কি আবদ্ধ এখন অবস্থা এখন, পানির কি অবস্থা এখন? হ্যাঁ, পানি অনেকটা কমেছে, পানি অনেকটা কমেছে। আপনারা জানেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশের মানুষের এবং বিদেশে যারা প্রবাসী ভাইয়েরা আছে সকলের কাছে একটি গ্রহণযোগ্য প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশন 130 কোটি টাকা অনুদান পেয়েছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে দায়িত্বে আছে যিনি হুজুর, তিনি বলেছেন আপাতত আর কারো অনুদান পাঠানোর দরকার নেই। তিনি যে 130 কোটি টাকা পেয়েছেন সেজন্য শুকরিয়া আদায় করেছেন এবং সেটি বন্টন করতে তিনি হিমশিম খাচ্ছেন। সুতরাং তিনি আর কোনো নতুন অনুদান পাঠাতে নিষেধ করেছেন।
প্লিজ সাপোর্ট চাই তিশাপু, যে অবশ্যই সাপোর্ট করা হবে। যারা এই মুহূর্তে লাইভ দেখছেন, তিশাপুর যে আইডি আছে, তিশাপু যদি ইউটিউবার হয়ে থাকে, সবাই সবার সাপোর্ট করব, সবাই সবাইকে ভালোবাসবো। এটাই মানুষের ধর্ম, মানুষের কর্ম হওয়া উচিত। কেননা আমরা সকলে চাই একজন আরেকজনকে হেল্প করতে, সহযোগিতা করতে, যাতে সবাই ভালো একটি পজিশনে যেতে পারি। আর সকলকে অনুরোধ, আপনি আপনার দেশকে ভালোবাসবেন আগে, নিজে অপরাধ করব না। যেই অপরাধ করবে তাকে শাস্তি পেতেই হবে, আজ পাক অথবা কাল পাক, শাস্তি পেতেই হবে। কেননা আমরা দেখেছি যারা একসময় ক্ষমতার দাপট দেখাতো তারা আজকে পলাতক। প্রতিটি সরকারের সময় যারা বেশি দাপট দেখায় তারা একটা সময়ে পালিয়ে যায়। আর লুটপাটে যারা ব্যস্ত থাকে তারা একটা সময় পালিয়ে যায়। কারণ মানুষ সব সময় একই রকম থাকে না। ক্ষমতা চিরদিনের জন্য নয়, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত। মহান আল্লাহ তাআলার ক্ষমতা চিরস্থায়ী, এছাড়া সকলের ক্ষমতা ক্ষণস্থায়ী। আর সকলের কাছে অনুরোধ, আমি একটি সাহায্যের আবেদন দিয়েছি, সেটি হলো একটি মসজিদের কাজের জন্য, মসজিদের কাজের সহযোগিতা করতে পারেন, মসজিদের সহযোগিতা, কাজের সহযোগিতা করতে পারেন। মসজিদের কাজটি চলছে পিরোজপুর জেলার নাজিরপুর জেলার বৈশাখাটি গ্রামের একটি মসজিদের কাজ। সেখানের মানুষ বেশি মানে ধনী না যারা, তারা মসজিদের কাজটি শুরু করেছেন। আমি মসজিদের একটি ভিডিও দিয়ে দিয়েছি, ওখানে মোবাইল নম্বর দেওয়া আছে, মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আমি যে শর্ট ভিডিওগুলো দেই ওখানে দেওয়া আছে, অথবা আপনি যদি সরাসরি সেখানে গিয়ে দান করতে চান তাও দান করতে পারেন, আমি ঠিকানা বলে দিব। আর একটা কমেন্ট করেছেন আমির খান, আমির খানের ভাইয়ের কমেন্ট আমি পড়ছি। আমি ড্রাইভার, ঢাকার যাত্রাবাড়ি থেকে বলছি, এখন তো পুলিশ ও সার্জেন্টরা চায়ের দোকানে বসে চা খায় আর মোবাইল টিপাটিপি করে, তার মানে কি এটাই দাঁড়ায় যে চাঁদাবাজি না করতে পারলে ডিউটি ঠিক মতো করবে না? জি ভাই, আমি এই কথাটি বলেছিলাম যে মানুষ চাঁদাবাজি বা দুর্নীতি করতে পারে না, সেজন্য ডিউটি ঠিকমতো পালন করছে না পুলিশ। সেই অভিযোগটি আমি আরও শুনেছি, আরও এবং দেখেছি, সরাসরি দেখেছি যে মোবাইল এক পাশে বসে মোবাইল টিপাটিপি করে, ঠিকমতো দায়িত্ব পালন করে না। সুতরাং এই পুলিশের পাশাপাশি আমাদের আরও একটি বাহিনী তৈরি করা দরকার, যারা শুধু নিয়ন্ত্রণ করবে। দুইটা বাহিনী থাকলে তাহলে সুবিধা হয় যে একটি যদি একজন একটি গ্রুপ পুলিশ, মনে করো পুলিশ আর আনসার দুইটি বাহিনী যদি সড়কের দায়িত্বে থাকতো, তাহলে এক বাহিনী দুর্নীতি করলে আরেক বাহিনী ধরিয়ে দিত, অথবা গোয়েন্দা বাহিনীকে আরও সোচ্চার হতে হবে। বাংলাদেশের যে গোয়েন্দা বাহিনী আছে, সেই গোয়েন্দা বাহিনীকে আরও সোচ্চার হতে হবে, আরও কঠোর ভূমিকা পালন করতে হবে, আরও কঠোর ভূমিকা পালন করতে হবে। রাজ সিং ভাই লিখেছেন, একটা ভিডিও করবেন, তাদের বিচার হবে। যে এখানে যেহেতু আমরা দেখতে পাই সড়ক নিয়ন্ত্রণ করে পুলিশ বাহিনী, ট্রাফিক পুলিশ, সেটির ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে যত্রতত্র গাড়ি পার্কিং, যত্রতত্র রোড থাকবে একদম পরিষ্কার, রোডে কোনো ধরনের রিক্সা থাকতে পারবে না দাঁড়িয়ে, মানে দাঁড়িয়ে স্থান ছাড়া। আর আমরা দেখতে পাই দেখেন যত্রতত্র রিক্সা রাখা আছে, যত্রতত্র রিক্সা, যত্রতত্র দোকানপাট, ফুটপাতে দোকানপাট যত্রতত্র বসিয়ে রেখেছে, যার কারণে দেখতে পাচ্ছেন যত্রতত্র দোকান, যত্রতত্র গাড়ি পার্কিং, সবকিছু রাস্তার পাশে দেখতে পাচ্ছেন। সিএনজি, রিক্সা স্থান ছাড়া সবকিছু রাখবে একটা স্থানে, কিন্তু আমরা যত্রতত্র দেখা মানে রাখার ফলে, যত্রতত্র রাখার ফলে যেমন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, তাছাড়া অনেক সময় জ্যামের সৃষ্টি হয়, জ্যাম সৃষ্টি হয়, জ্যাম কারণে মানুষ চলাচল করতে পারে না। সুতরাং পুলিশ বাহিনীকে সুন্দরভাবে দায়িত্ব পালন করতে হবে। দায়িত্ব যদি না পালন করতে পারে তারা চাকরি ছেড়ে দিক, তারা চাকরি থেকে অব্যাহতি নিক। বাংলাদেশে অনেক মানুষ আছে বেকার। আর আমি একটি প্রস্তাব, মানে অনেকেই প্রস্তাব রেখেছিলেন ছাত্রদের যাতে যারা গরিব অসহায় ছাত্র আছে তাদেরকে যদি পার্ট টাইম কাজের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে ভালো হয়। তাহলে তারা সততার সহিত দায়িত্ব পালন করে এবং একটি যে সময় তাদের অর্থের প্রয়োজন, যে অনেক গরিব মেধাবী ছাত্র আছে যারা টাকার অভাবে লেখাপড়া করতে পারে না, তাদের যদি পার্ট টাইমের চাকরির ব্যবস্থা করা হয়, সেক্ষেত্রে পার্ট টাইম চাকরির ব্যবস্থা করা হলে তাহলে আমরা দুইটি জিনিস পাবো। একটি হলো যে ছাত্রটি লেখাপড়া করছে তার একটি সহায়তা হবে এবং রাস্তার যে এলোমেলো ভাব, যে আপনারা দেখতে পাচ্ছেন এলোমেলো ভাব অথবা যত্রতত্র দোকানপাট বসানো, যত্রতত্র গাড়ি পার্কিং করা, এগুলো কমে আসবে। যেহেতু ছাত্ররা তাদের চাহিদা কম থাকে। পুলিশের কিন্তু অনেক সময় চাহিদা থাকে বেশি, যে অনেক পুলিশ আছে যারা এই চাঁদাবাজি করে বেশি বেশি টাকা ইনকাম করতো, তাদের ছেলে মেয়েদের প্রাইভেট ভার্সিটিতে পড়াতো। তারা এখন সৎভাবে চলার কারণে তারা সেই অতিরিক্ত ইনকামটা করতে পারে না, অতিরিক্ত বাড়তি ইনকামটা করতে পারে না। টাকার লোভ মানুষের যদি একবার পেয়ে যায় তাহলে সে মানুষের চরিত্র সব কিছুই নষ্ট হয়ে যায়। সুতরাং আমরা বলতে পারি যে চরিত্রবান পুলিশ হতে হবে। টাকার প্রতি যাদের লোভ আছে তারা কখনো ভালো সার্ভিস দিতে পারে না। তারা ঘুষ খাওয়া যাদের নেশা হয়ে যায়, তারা সব সময় ঘুষের চিন্তা করে, পরিবারের খরচ বাড়িয়ে দেয়। আমরা অনেক সময় দেখি যে অনেক পুলিশ আছে যারা ঘুষের টাকা দিয়েই সংসার চালায়। আর অনেক সময় এই যে ঘুষের টাকা দিয়ে যে সংসার চালায়, সে টাকাটি সম্পূর্ণ হারাম। আমি আপনাদেরকে দেখাই যে দেখতে পাচ্ছেন রাস্তা ঝুঁকি নিয়ে রাস্তা পার হয়। ফ্লাইওভার থাকার পরেও অনেকে ঝুঁকি নিয়ে রাস্তা পার হয়, যার কারণেই দুর্ঘটনা ঘটে। অনেক সময় আমরা দুর্ঘটনার শিকার হই, অনেক সময় দুর্ঘটনা ঘটে, যার কারণে অনেক সময় বাস্তব চিত্র আমরা দেখতে পাই না। আর এর কারণে অনেক সময় বাস্তব চিত্র তুলে ধরতে পারি না, আর সেজন্য বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করি। আর মূলত সরাসরি আমি আপনাদেরকে লাইভে সংযুক্ত করার কারণ হলো রাস্তার চিত্র, বাস্তব চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরছি। রাজধানী ঢাকার মধ্য বাড্ডা, আমি যে চিত্রটি দেখাচ্ছি এটি হলো মধ্যবাড্ডার চিত্র। রাজধানী ঢাকার মধ্যবাড্ডার চিত্র সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। আর আমি জুবায়ের সাকিব আছি আপনাদের সঙ্গে। আজকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি রাজধানী ঢাকার মধ্যবাড্ডা থেকে। রাজধানী ঢাকার মধ্যবাড্ডার চিত্র সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি রাজধানী ঢাকার বিভিন্ন স্থানে লাইভ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে রাজধানী ঢাকার যে চিত্র সেটি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আর আপনি আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে যেখান থেকে দেখছেন। আর সকলে সুস্থ এবং সুন্দরভাবে জীবনযাপন করবেন এমনটাই আশা করি। আজকে রাজধানী ঢাকার চিত্র আপনাদের কেমন লাগলো রাতের ঢাকা কমেন্ট করে জানাতে পারেন। আর রাতের ঢাকার যে চিত্র সরাসরি আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। আর আপনি আপনার কমেন্ট করে আপনি আপনার মতামত জানাতে পারেন। রাজধানী ঢাকার চিত্র, রাতের ঢাকা আপনার কেমন লাগলো, রাতের ঢাকা আপনার কেমন লাগলো এ বিষয়ে আর আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এটি হলো রাজধানী ঢাকার মধ্যবাড্ডার চিত্র, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সব মিলিয়ে দেশের যে পরিস্থিতি সেটি বর্তমান ভালো রয়েছে। বর্তমান কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটছে না, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আমরা দেখতে পাইনি। সুতরাং যারা সবসময় লাইভে সংযুক্ত হয়ে আমাদের সাথে সংযুক্ত থাকেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি আপনার কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আর আমি সরাসরি লাইভে রাজধানী ঢাকার চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করি। আর এটি হলো রাজধানী ঢাকার মধ্যবাড্ডার চিত্র আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যারা সবসময় নিয়মিত আমাদের সাথে সংযুক্ত থাকেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর সবসময় সাপোর্ট দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সবসময় প্রেসের আমরা যারা নিত্য নতুন যে খবরগুলো আপনাদেরকে সংযুক্ত করে দেখানোর চেষ্টা করি, রাজধানী ঢাকার বিভিন্ন আন্দোলন সংগ্রাম বা বিভিন্ন নতুন নতুন খবরগুলো আমরা সবসময় আমাদের চ্যানেল সবসময় আপনাদের সাথে থাকে আর সবসময় বাস্তব চিত্রটি তুলে ধরার চেষ্টা করি। রাজধানী ঢাকার চিত্র মেরু আজকে মধ্যবাড্ডা থেকে সংযুক্ত হয়েছি। মধ্যবাড্ডার চিত্র সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ থেকে বিদায় নেব। আবার পরবর্তী লাইভে আপনাদেরকে আবার রাজধানী ঢাকা সহ বিভিন্ন আপডেট জানানোর চেষ্টা করব। আর ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি আপনার মতামত জানিয়ে সবসময় আমাদের সঙ্গে থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।